নমস্কার বন্ধুরা, রাত ঠিক 10টা বাজে, আপনারা ওয়েট করছেন Oparer Kotha নিয়ে। আমি অমিত চলে এলাম। নান্টু সাহা, উনি এলআইসি এজেন্সি করেন, তার সাথে ওনার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা বিজনেস আছে, ছোট্টখাটো বিজনেস আছে। তো যাই হোক, তো ওনার খুব ব্যস্ততার মাঝে ওনাকে আজকে আমরা পেয়েছি। উনি আমাদের এরকম একটা ছোট্ট ঘটনা শেয়ার করবেন। এবং আচ্ছা ভালো কথা, প্রথমত আপনি আমাদের এই চ্যানেলটাকে আপনি দেখেন, মানে দেখেছেন কোনোদিন, শুনেছেন?
অ্যাকচুয়ালি আমি শুনেছি আমার মেয়ের কাছে, কিন্তু আমার দেখা হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা, দেখা হয়ে ওঠেনি।
হুম।
তো এবার আপনি নিশ্চয়ই দেখবেন। তো আপনার এরকম কোনো ঘটনা আছে যেটা আপনি আমাদের চ্যানেলে শেয়ার করতে পারবেন?
ঘটনা তো জীবনে প্রত্যেকটা মানুষের অনেক কিছুই থাকে।
একদম।
স্বাভাবিকভাবে আমি আজ থেকে অনেক বছর আগে একটা মানে নিজের জীবনে ঘটেছে এরকম একটা ঘটনা যদি আমি শেয়ার করি, অ্যাকচুয়ালি ঘটনাটা ভৌতিক, টাইপ অফ ভৌতিক।
আচ্ছা, ভূত বিশ্বাস করেন?
আমিও ভয় পেয়েছিলাম ছোটোবেলা থেকে, কোনোদিন ভূত বিশ্বাস করিনি।
এটা দেখার পরে বিশ্বাস করছেন নাকি?
এটা দেখার পরে কিছুটা বিশ্বাস করি, কিন্তু ভয় পাই না।
আচ্ছা, ভয় পান না। যাই হোক, একটু গল্পটা শুনি, মানে ঘটনাটা শুনি।
ঘটনা হচ্ছে, আমি যে বছর মাধ্যমিক পরীক্ষা দিই 1989, তো ওই সময় আমার এক বন্ধু ছিল, নাম তরুণ।
আচ্ছা
আমি যেহেতু তখন তো ছোটো ছিলাম, অনেকটাই একা থাকতাম, আমার মা বাবা নেই, সেই কারণে আমি একাই থাকতাম, একটা ঘরেই থাকতাম। কিন্তু আমার এক বন্ধু ছিল তরুণ, ওর ডাকনাম হচ্ছে জটা। তো এমন একটা সিস্টেম ছিল আমাদের দুই বন্ধুর মধ্যে যে যদি রাত 1টা বেজে যায় তাহলে তুই আমার বাড়িতে শুতে চলে আসবি বইপত্র নিয়ে।
আচ্ছা আচ্ছা,
1টার আগে যদি আমি ঢুকলাম তো ঢুকলাম। তো সেদিন কী হয়েছিল, রাত 1টা পার হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। আমাদের বাড়িটা হচ্ছে ক্ষুদিরামনগর, আমাদের বর্তমান লেন হয়েছে 8 নম্বর লেন। আগে লেনগুলো ছিল না, রাস্তাগুলো সব মানে কাঁচা ছিল।
কোথায়, ইছাপুরের মধ্যে এটা?
শ্যামনগরে পড়ে, শ্যামনগর ছিল মাঝখানে পড়ে ক্ষুদিরামনগর।
শ্যামনগর।
তো ওই রাস্তার মধ্যে একটা ছোট লেনের মধ্যে আবার চৌমাথা আছে ছোট একটা, যে চৌমাথা দিয়ে একটা হরিসভা মাঠ আছে, সেখানে শীতলা মন্দির, মায়ের মন্দির আছে।
হুম হুম।
আর ঠিক আমাদের লেনের সামনে একটা বাড়ি রয়েছে কালীর মন্দির, নিমতলা, মানে আমরা পোদ্দার বাড়ি বলে থাকি, এখনও আছে। এবং ওই শীতলা মন্দির এখনও আছে। ছোটোবেলার থেকে দিদিমা এরা সবাই বলতো যে ওখান দিয়ে নাকি কোনো ঠাকুর যাতায়াত করে,
আচ্ছা
মাঝখানে যদি কেউ কিছু পড়ে যায় তার মাঝখানে, তার নাকি কোনো বিপদ হয় বা সে ভয় পায় ইত্যাদি ইত্যাদি বিষয়।
আচ্ছা আচ্ছা।
আমি কোনোদিনও বিশ্বাস করতাম না এগুলো, আমি মাথায় আনতাম না যে ঠাকুর যদি থেকেই থাকে তাহলে ভয় পাবে কেন।
হুম।
তিনি সেটা বলতো যেন অনেক কিছু ভূত প্রেত ইত্যাদিতে আছে, বিশ্বাস করতাম না। ঠিক ওই সময় ওই দিন রাত 1:30 প্রায় বাজে, আমি আমার বই নিয়ে আমি ঠিক ওই জটা যাদের কথা বলছি বন্ধু, ওর বাড়িতে শুতে যাচ্ছি বই নিয়ে। এবং ওই সময় আমাদের ওখানে কারেন্ট ঢোকেনি, প্রথম প্রথম ঢুকেছে, মানে আপনার কি বলবো হালকা আলোটা আর কি, ফার্স্ট কারেন্ট ঢুকলো আর কি।
হুম।
তো রাস্তা পুরো অন্ধকার, তো পকেটে দেশলাইও ছিল। ওই সময় আমি ঠিক ওই যে যেটা বলছি লেনের চৌমাথা যেটা, ওই জায়গাটা দাঁড়িয়ে আমার হঠাৎ করে গা ভারী হয়ে গেল, কেমন।
আচ্ছা।
তো মনে পড়লো, কী রে বাবা, তাহলে কি এরকম কোনো ঘটনা আছে? আমার তো কোনোদিন হয় না, এরকম হলো কেন? এবার হতে হতে আমি না নিচের দিকে তাকাচ্ছি, আর ডান দিকের গলি আর বাঁ দিকে তাকাচ্ছি। ডান দিকের এই গলির কিছুটা দেখছি একটা ঝুম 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 আওয়াজ হচ্ছে। বিশ্বাস হচ্ছে না কিন্তু আমার, অনেক সময় অনেক কিছুই আওয়াজ হতে পারে, যেহেতু অন্ধকার রাত, দূর থেকে আসছে আওয়াজটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দূর থেকে আসছে আওয়াজটা।
আস্তে আস্তে দেখছি আওয়াজটা এগিয়ে আসছে, একটা কোনো একটা সাদা একটা মানে টাইপ অফ কী বলবো মানে পুতুল, বড় পুতুল যেগুলো দেখি শোকেজে রাখে, হ্যাঁ সেরকম একটা পুতুলের মতন আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, ছায়ার মতো। আচ্ছা,
এবং এটা আমার মানে কোনো একদম জীবনের সামনাসামনি চোখের সামনে বাস্তব ঘটনা।
স্বচক্ষে দেখা যেটাকে বলে। হ্যাঁ।
আমি একটু ভয় পেলাম, আমার গাটা পুরো ভারী হয়ে গেল। তো হঠাৎ করে দেখছি নিচের দিকে তাকিয়েছি, যে নিচে দেখি তো একটু কি দাঁড়িয়ে পড়েছি আমি, কিন্তু পা বাড়াতে পারছি না ভয়, একদম বাস্তব কথা যে আমি ভয় বাড়াতে পারছি না যে আমি এখন কোন দিকে যাব।
হুম
নিচের দিকে তাকিয়ে যেটা মানে শুনলে অবাস্তবই লাগবে, দেখছি একটা কালো কুকুর। কালো কুকুর, অনেক সময় আমাদের এই কুকুরকে যদি আমরা আদর করি, ওরা শুয়ে মুখ বের করে জিহ্বা বের করে নানান ধরনের করে না, এরকম করছে।
হুম, মুখ, হ্যাঁ হ্যাঁ,
আমি দেখলাম এই গলিতে কালো কুকুর তো আমাদের এখানে কিছু নেই কোনো, আমাদের এই গলিতে কুকুর নেই তখন, এখন আছে। তা আমি না কুকুরটাকে ইচ্ছে করে যা বলে পা বাড়িয়েছি ওর উপরে, মানে লাথি মারছি আর কি। আমি দেখছি কুকুরের গায়ে পা লাগছে না, না কুকুরের গায়ে পা লাগছে না, কিন্তু কুকুর জিহ্বা মতন জিহ্বা বের করিয়ে টেরিয়ে আমাকে ভেঙিয়ে ঠেঙ্গিয়ে ডিগবাজি ডিগবাজি খেয়ে একা একা করছে, পা লাগছে না।
আচ্ছা লাগছে না। আচ্ছা।
তখন আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। মনে পড়লো যে বলতো অনেকে যে ওই আগুনকে নাকি ভূতে ভয় পায়,
হুম, এটা এটা কথিত আছে।
শোনা ঘটনা কথিত আছে।
হ্যাঁ,
আমি করলাম পকেট থেকে আমি দেশলাইটা বের করলাম, ওটা একটা আশ্চর্য ব্যাপার, দেশলাইয়ের কাঠিটা যে জ্বালিয়েছি, কাঠি চুঁ করে উপর দিকে উঠে চলে গেল। আমি বলি, এ বাবা, জ্বলেছে কিন্তু, জ্বলা অবস্থায় উপরে উঠে গেল।
মানে জ্বালাতে দিল না, জ্বলেছে, উঠে গেল। আচ্ছা।
আমি বললাম সর্বনাশ করেছে। তখন মনে হলো আমার পাশে এখনও আছে একটা আমাদের জন্মের আগের কুল গাছ, ওই কুল গাছটার কথাও বলতো লোকেরা।
যে ওই কুল গাছে নাকি কিছু থাকে। যাই হোক, ওইটা যখন উঠে গেল তখন আমি আর পা বাড়াতে পারছি না, কিছুতেই পা বাড়াতে পারছি না। ওই অবস্থায় আমি কখন কিভাবে দৌড়ে আমি ওই বন্ধুর বাড়িতে গেছি আমি নিজেরও মনে নেই।
মনে নেই,
তো গিয়ে ওর দরজার কাছে হুমড়ি খেয়ে আমি পড়ে গেছি। জটা মানে তরুণ ওই ওর মাকে ডাকছে, মা তাড়াতাড়ি আসো, দেখো নান্টু পড়ে গেল। আমার নাম নান্টু, পড়ে গেল। তখন ওর মা কিন্তু যেহেতু পুরনো মহিলা বুঝতে পেরেছে যে এরকম একটা ঘটনা ওখানে ঘটেছে।
বুঝতে পেরেছি কিছু একটা ঘটেছে।
ওর মা তাড়াতাড়ি করে যেটা বয়স্করা করেন আর কি, দায়ের আগে লবণ এনে আমাকে খাইয়ে দিল, চোখে মুখে জল দিল।
হুম হুম হুম।
আমি উঠলাম, ওঠার পরে বলছে কী হয়েছে? তখন ঘটনাগুলো বললাম। বলার পর বলছে ইমিডিয়েট তুই যেভাবে হোক, ডাক নাম মরা ঠাকুর, মানে আমরা ছোটোবেলার থেকে মরা ঠাকুর জানি, উনি এখন জীবিত নেই, ওনার বাড়ির কুল গাছ এখনই তুই গিয়ে ঝাঁকিয়ে আসবি যে করে হোক।
আচ্ছা
আমি বললাম, আমার দ্বারা হবে না ঝাঁকানো টাকানো, বাবা ওখানে যায় নাকি কেউ, মানুষ যায়। তখন আমি আবার ভূত বিশ্বাস শুরু করে দিয়েছি। তখন উনি নিজে আমাকে সাথে এনে রাস্তা বললে কুল গাছ ঝাঁকিয়ে আয় যা, নাহলে কিন্তু তুই কিন্তু এমন রোগে পড়বি যে রোগ এরকম হয়েছে নাকি ঘটনা, তুই কিন্তু ইমিডিয়েট কুল গাছটা ঝাঁকিয়ে আয়।
আচ্ছা,
আমি বললাম, আমি একা যেতে পারবো না। শেষে ডাঙ্কু বলে আরেক বন্ধু ছিল, টিউশন, এরা সব টিউটর, তখন আমিও টিউশন পড়াই করি, আর ওই ডাঙ্কু টিউশন করে। ওকে ডাকা হলো, ওকে ডেকে নিয়ে এসে তিনজন মিলে কুল গাছ ঝাঁকিয়ে ঠাকিয়ে দিয়ে তারপরে বাড়িতে আবার গিয়ে পড়ছিলাম। ঠিক আছে।
আরে বাবা, মানে ওই কুল গাছের কি মানে ঘটনা
হ্যাঁ, কুল গাছে মানে বলতে চাচ্ছে ওইখানকার লোকেরা, এখন তো তারা কেউ জীবিত নেই, যারা বলতেন আর কি, আমার দিদিমার বান্ধবীরা সব বলছে ওই কুল গাছে নাকি এমন একটা গিয়ে দেখেছে, একটু নজরে পড়েছে যে সাদা কাপড় পরে পায়ের ঘুঙরু পরে যেতে যেতে গিয়ে কুল গাছে উঠে পড়ে।
কেউ? আচ্ছা,
এটা হচ্ছে আমাদের যখন অতি ছোটোবেলার গল্প ঘটনা এগুলো, সে সময়কার এগুলো শোনা।
সেই সময় এটা শোনা,
কিন্তু পরে দেখলাম বাস্তব যে ওই মাসি যখন বললো যে কুল গাছটা তুই ইমিডিয়েট ঝাঁকিয়ে আয়, তখন আমি একটু বুঝলাম, মনে পড়েছিল তখন ওইসব ঘটনাগুলো যেরকম বলল।
ঝাঁকিয়ে, হ্যাঁ বুঝতে পেরেছি। নান্টুদার মুখে এক মানে ভয়ানক ঘটনা শুনলাম এবং সত্যি ঘটনাটা মানে আমারও মানে গায়ে যেন লোমটা খাড়া হয়ে গেছে।
হুম হুম।
তো নান্টুদাকে ধন্যবাদ আমাদের এই Oparer Kotha চ্যানেলে আসার জন্যে। আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি। শুভরাত্রি।